জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। সকালে তো অনেক কাজবাজ হয়েছে, সেসব আর শেয়ার করা হয়নি, প্রচুর ব্যস্ততায় ছিলাম, কারণ আমার নয়ন সোনা তো খুবই দুষ্টুমি করে, জাগ না পেলেই বা জেগে থাকলেই তো একটু দুষ্টুমি করে, কান্নাকাটি করে, ওকে সামলাতে হচ্ছে। তারপরে এদিকে আমার সোনামার জন্য খাবার বানাতে হচ্ছে। মুড়ির গুঁড়ো শেষ হয়ে গিয়েছে, তোমরা তো জানোই সোনামাকে কলা, দুধ, খেজুর সব কিছু দিয়ে মুড়ির গুঁড়ো দিয়ে আমি খাওয়াই সকালে, কখনো বিকেলে, এরকম করে খাওয়াই আর কি, যে কোনো একটা টাইমে খাওয়াই, সারাদিনে একবার। তো এখানে মুড়িগুলো গুঁড়ো করে নিচ্ছি। আর আমি কিন্তু সোনামাকে কাঁচা কলা কখনোই খাওয়াই না, কারণ আমি জানি কাঁচা কলা খাওয়ালে পটি শক্ত হয়। এর আগের ভিডিওতে যে বলেছিলাম সোনামাকে কলা খাওয়াই, তোমরা বলেছিলে তাই। একজন দিদি ভাই কমেন্ট করেছিল কাঁচা কলা খাওয়াবে না, পটি আরও শক্ত হবে, সোনামার আরও কষ্ট হবে। তো আমি কিন্তু ওই যে কাঁচা কলা খাওয়াই না, মানে পাকা কলাই খাওয়াই আর কি। হয়তো দিদি ভাইটা নতুন ভিডিও দেখছে, তার জন্য বুঝতে পারেনি, তাই বলেছিল। আর আমিও উল্লেখ করে বলিনি যে কি কলা খাওয়াই। আর দেখো মুড়ির গুঁড়ো তো হয়ে গেছে, এখন এখানে কাজুগুলো গুঁড়ো করে নিলাম। কাজুগুলো শুকনো খোলায় ভেজে নিয়েছি, তবুও কিন্তু গুঁড়ো করার পর কাজুগুলো একটু ভেজা ভেজা ছিল। তো আমি মুড়ির গুঁড়োগুলো আবার কাজুর মধ্যে ঢেলে আবার ঘুরিয়ে নেব, তাহলে কাজুর গুঁড়ো আর মুড়ির গুঁড়োগুলো একদম একটু শুকনো শুকনো হয়ে যাবে আর কি, অ্যাবজর্ব করে নেবে সেই ভেজে ভেজে ভাবটা। কাজুর গুঁড়োর সাথে মুড়ির গুঁড়োটা এভাবে করে নিলাম, তার জন্য কিন্তু গুঁড়োটা একদম ঝরঝরে হয়ে গেছে। এটা কয়েকদিন রেখে খাওয়ানো যাবে, নষ্ট হবে না। তো এইভাবেই কিন্তু করবে তোমরা যদি কেউ করতে চাও বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। তো এদিকে সোনামার খাবারটা তো রেডি করে দিয়েছি। আর এদিকে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে সকালে চা, জল খাবার সব কিছু বানাতে হবে। তো এখন তো রান্নাঘরের দায়িত্বটা সম্পূর্ণটা আমিই করছি। তো কে কখন কি খাবে না খাবে সব কিছু দেখতে হচ্ছে। এখানে মা দুজনের জন্য, মানে দুই মার জন্য চা বানিয়ে নিলাম, আর সাথে বিস্কিট দিয়ে দিচ্ছি। সোনামার বাবু তো লাল চা খায়, ওকে লাল চা করে দিয়েছে, দোকানে চলে গেছে। তারপরে আবার ভাতও বসাতে হবে। সকাল হলেই একটা চিন্তা থাকে যে সবার জন্য কি খাবার বানাবো, কি রান্না করব। তার সাথে সোনামা কি খাবে, সোনামার কি খাওয়া হবে দুপুরে, সকালে, বিকেলে, সব কিছুই চিন্তা মাথার মধ্যে ঘুরতেই থাকে। আমরা কি খাবো সেটার ফাঁকে ফাঁকে কিন্তু মেয়েটা কি খাবে সেটাও চিন্তা করতে হয়। তো এদিকে চিন্তা করতে করতে একটু ডাল, তার সাথে কয়েকটা সবজি আগেই কেটে নিয়েছি, সোনামার খাবারটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেলে। আর এদিকে তো ভাত করেছি, তো যখনই সোনামার খাওয়ার সময় হয়ে যাবে সেটা ভালো করে আবার পেস্ট করতে হবে, তবে খাওয়া হয় সোনামার আর কি। আর নয়ন বুড়োটা কিন্তু এখন চুপ করে রয়েছে তার ঠাম্মির কোলে। তো ওই ফাঁকেই আমি ভাবছি যে সবজিগুলো ততক্ষণে কেটে নিই। গোবিন্দ রজনী আইডি থেকে এক বোন খুব সুন্দর একটা কমেন্ট করেছিল, সত্যি একা হাতে ঘরের সমস্ত কাজ সামলে, দুই বাবুকে সামলে ভিডিও করা খুবই কঠিন কাজ। যাই হোক, তুমি ভালো থেকো, বাবুদের ভালো রেখো। আর তুমি আমার দিদির মতো, তোমাকে আমার খুব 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 ভালো লাগে। তোমার কথাগুলো এত ভালো লাগে, এত মিষ্টি লাগে যে তোমার ভিডিওগুলোই দেখে যাই। আমার ছেলে দু মাস হলো, তুমি আমার ছেলেকে আশীর্বাদ করো দিদি, যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো বোন, তোমার এত সুন্দর একটা কমেন্ট পড়ে আমার যে কত ভালো লাগলো। আমাকে এত ভালোবাসতে পারে মানুষ, আমি তো ধারণার বাইরে। এতটা ভালোবাসার জন্য অন্তর থেকে তোমাকেও অনেক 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 ভালোবাসা বোন। অবশ্যই তোমার সোনা বাবাকেও, সোনা বাবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ। আর আমার নয়ন সোনারও কিন্তু আজকে দু মাস পূর্ণ হলো। দেখো, এটা পরের দিনের ভিডিও, শনিবার। তো এর আগের ভিডিওটা শুক্রবারের ছিল। আমি চলে আসলাম মামিদের বাড়িতে একটা কাপড় পরে, কারণ মামিদের বাড়িতে মনসা পূজা। তোমরা অনেকেই জানো মামিদের বাড়ি মনসা পূজা করা হয়। আর এক মাস ধরে গান হচ্ছিল, মানে পদ্মপুরাণ আর কি বলে মনসার যে বইটা। তো এই যে আমার যা পুজো দিয়ে এখন চলে যাচ্ছে নদীতে। তো আমি প্রতি বছরই কিন্তু পুজো করি, এবছর সোনা ছোট, তার জন্য আমি পুজো করতে পারিনি। আমাদের বাড়ির যে দুধ কলা সমস্ত কিছু আমার শাশুড়ি মাই দিয়েছে, মামিদের বাড়িতে দিয়েছে আর পাশের বাড়িতে দিয়েছে। আর দেখো এখানে কিন্তু গান হচ্ছে এখনও পর্যন্ত। মা মনসার যে মহিমা রয়েছে, যে পাঠ করে একটা পাঠের বই রয়েছে, এটা সম্পূর্ণটাই করছে। এই যে আমার মামা শ্বশুর আর মামি শাশুড়ি, মামা শ্বশুর হচ্ছে মাথায় ভরা নিল, এই ভরাটা নিয়ে এখন ঘরে যাবে। বেহুলা লক্ষিন্দরকে নিয়ে যে এতটা লড়াই করেছে সেই বইয়ের মধ্যে কিন্তু লেখা ছিল। তো এতদিন পর বেহুলা লক্ষিন্দরকে মানে জীবন্ত প্রাণ ফিরিয়ে নিয়েছে, এটাই কিন্তু পড়লো একটু আগে। আর এখানে প্রচুর লোক হয়েছে কীর্তনের, কীর্তন শোনার। তো এখন এই যে ভরা, এটাকে ভরা বলে, মামুর যে মাথায় রয়েছে, এটা নিয়ে যাবে এখন ঘরে।
এই এক মাস থেকে অনুষ্ঠান হচ্ছিল, তো আজকের থেকে আর হবে না। মনটা খুবই খারাপ লাগছে, মামি তো খুব কান্নাকাটি করছিল পরে। তো কী আর করা যাবে, একটা জিনিস শুরু হলে তো তার শেষ আছে, তাই না? তো এই দেখো সবাই খুব আনন্দ সহিত, আবার মনও খারাপ লাগছে, আজকের থেকে আর হবে না। আর একদিন আছে, আড়াই দিন পর, ওটাকে বলে তোলা পরীক্ষা, সেই দিন হবে আর একটা বড় অনুষ্ঠান। তোমরা এর আগের ভিডিওতে প্রায় প্রত্যেকেই কিন্তু বলেছো যে বোন তোমার কষ্টটা আমরা বুঝতে পারছি, তোমার খুব কষ্ট হচ্ছে দুই সোনাকে নিয়ে সংসার সামলে ভিডিও দেওয়া। তো তোমরা এত সুন্দর কমেন্ট করেছো, পিঙ্কি সরকার দিদিভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছে আমার কষ্টটা বুঝতে পেরে। তারপরে সবাই প্রায় বলেছে, আমার জাহানারা দিদিভাই আবার জিজ্ঞাসা করেছিল বোন ধান দেখলাম কে সিদ্ধ করেছিল? ধান আমার শাশুড়ি মা সিদ্ধ করেছিল, আর মা তো রয়েছেই, ওরা দুইজনেই করছে আর কি, আমি তখন পারছি না। আমার সিজার হয়েছে মাত্র দু মাস হয়েছে এখনও পর্যন্ত, কিন্তু আমি বেশি ভারী জিনিস ওঠা নামা করতে পারছি না, ভয় লাগছে। এমনিতে আমার কাটার জায়গা মাঝে মাঝে টান লাগছে, ব্যথা করছে, সেই কারণেই আর কি। আর মানসী দে সরকার দিদি ভাই একটা কমেন্ট করেছিল, সোনামাকে জল খাওয়াতে বলেছিল বেশি করে, তাহলেই সোনামার কোষ্ঠকাঠিন্য দূর হবে। আসলে জল তো খাওয়াই গো, মানে এমন সমস্যা আমাদের মতো বাচ্চাদের, তোমরা নিজের থেকে যদি একটু লালন পালন না করো তাহলে বুঝতে পারবে না। আসলে জল খাওয়াই মানে যত কিছুই করো না কেন ওদের সমস্যা কোনো দিনও আমার মনে হয় ঠিক হবে না। জল তো খাওয়াই, একটু পরপরই জল খাওয়াই, আর বেশি জল খাওয়াতে গেলে কি হয় জানো তো, যা খাওয়াই সব বের করে দেয়, কাশ উঠবে আর সেই কাশের সাথে না খাবার দাবার সব বের করে দেয়। তো যেটুক সেই ভয়ে ভয়ে খাওয়ানোর খাওয়াই, আমার মনে হয় যে ওইটুক পরি মানে অপরিহার্য না, আরও হয়তো দরকার হয়, কিন্তু ওই যে পরে জল খাওয়ালে না খাবার দাবার সব কিছু বের করে দেয়, সেই জন্য হয়তো পরিমাণ মতো জলটা খাওয়ানো হচ্ছে না। তাছাড়া ওদের তো হজম শক্তিটা খুবই কম, তার জন্যই আর কি এই কোষ্ঠকাঠিন্য। শুধু যে আমার সোনামারই এইরকম সমস্যা তা কিন্তু নয়, আমার সোনামার মতো যত বাচ্চা রয়েছে সবারই কিন্তু একই একই কষ্ট, এই পটির কষ্টটা আর কি।
তো যাই হোক, কী আর করবোই, কষ্ট করেই করতে হবে। তো সোনামাকে তো এখন আমি সবজি টবজি সবই খাওয়াচ্ছি, তো পটির কষ্টটা হলেও প্রতিদিন করছে এটাই আর কি। তো এখানে দেখো সমস্ত কীর্তন টীর্তন কিন্তু হলো। এদিকে আমার মামি শাশুড়ি কান্না করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমি বাড়ি চলে এসেছি। আর আমার সোনাবুড়ি দেখো কি হাসি দিয়েছে। আমার মনে হয় তোমরা এতক্ষণ পর্যন্ত যারা যারা দেখছো তোমরা এই দৃশ্যটা দেখে খুবই খুশি হবে, কারণ অনেক দিন পর আজকে সোনামা একটু মন খুলে হাসছে। তো আমি এখানে আদর করছিলাম সোনামাকে, খুবই হাসা হাসাহাসি করছিল একা একা। তো বুঝতে পারছে মা ভাইকে ছেড়ে আমাকে এখন আদর করছে। তো আমার ছেলেটার জন্য সোনামাকে বেশি আদর করতে পারছি না। আমার সোনামাও কিন্তু মাঝে মাঝে বলছে হুম হুম এরকম করে আওয়াজ করছিল। তো যাই হোক, কিছু বলতে না পারলে কি হবে, বুঝতে তো পারে অবশ্যই, তাই না? সোনামা হয়তো ভাবে আমার মা আমাকে ছেড়ে আবার কাকে আদর করছে। আর যখনই সোনামাকে একটু আদর করছি না, তখনই সোনামা কিন্তু ভালো রেসপন্স দিচ্ছে, খুব উয়া করছে। আর দেখতেই পেলে কতটা খুশি হয়েছিল। আর দেখো মিষ্টির শিরা সমানে ফেলতেই আছে, কত মুছবো আমি। তো যাই হোক, ভিডিও কিন্তু এখন শেষ পর্যায়ে, ভিডিও তেমন বেশি কিছু করতে পারছি না, খুবই ছোট ছোট ভিডিও দিচ্ছি। তো যাই হোক, ভিডিও কিন্তু এখন শেষ পর্যায়ে, খুবই ছোট ছোট ভিডিও করছি, চেষ্টা করছি দেওয়ার জন্য। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে অনেকটাই শক্তি পাই। তো এরকম পাশে থেকো, সাথে থেকো, ভালোবাসা দিও। আর আমার নয়ন সোনা কতটা দুষ্টুমি করছে দেখো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্ট করতে একটা ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে সবাইকে হরে কৃষ্ণ হরি বল।
দুষ্টুমি, দুষ্টুমি।